প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পেয়ারা গাছটি বন্ধুরা, এই পেয়ারা গাছটির পাতা যদি আপনারা কবিরাজি নিয়মে সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে বন্ধুরা, আপনাদের অ্যালার্জির সমস্যা কিন্তু ভালো হয়ে যাবে বন্ধুরা। এই পেয়ারা গাছটি কিন্তু আপনারা কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। গাছটি কিন্তু অত্যন্ত কার্যকরী গাছ বন্ধুরা। এই গাছটি যদি আপনারা পাতা যদি কবিরাজি নিয়মে সেবন করতে পারেন বন্ধুরা, তাহলে আপনাদের অ্যালার্জি কিন্তু ভালো হয়ে যাবে বন্ধুরা। অ্যালার্জির সমস্যার কারণে কিন্তু অনেক কিন্তু কোনো ঠিক মতো মাংস বা বিভিন্ন জিনিসপত্র কিন্তু খেতে পারে না, মন চাইলে যা ইচ্ছা তা কিন্তু খেতে পারেন না বন্ধুরা। কারণ আপনারা যা ইচ্ছা তাই খেলে কিন্তু আপনাদের শরীরে কিন্তু চুলকানি হয়। তো বন্ধুরা, এই গাছটির পাতা যদি আপনারা কবিরাজ নিয়মে সঠিক নিয়মে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের চুলকানি কিন্তু ভালো হয়ে যাবে। গাছটি কিন্তু আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি প্রতি ক্ষেত্রে আশেপাশে পেয়ে যাবেন। গাছটি কিন্তু সবাই কম বেশি চেনেন, কিন্তু এই গাছটির গুণাগুণ সম্পর্কে কিন্তু অনেকেই জানেন না। এই গাছটির গুণাগুণ বলে শেষ করা যাবে না বন্ধুরা। এই গাছটির পাতার পাউডারও যদি আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু নানান রকম রোগের হাতে কিন্তু আপনারা রক্ষা পাবেন বন্ধুরা। গাছটি কিন্তু বহু পরীক্ষিত বন্ধুরা। বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না বন্ধুরা। যদি মনের মধ্যে বিশ্বাস রেখে যদি এই গাছটির পাতাগুলো যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে উপকার পেয়ে যাবেন। এই পেয়ারা গাছের পাতা 4 থেকে 5টি পাতা তোলার পর যদি আপনারা ছেঁচে রস করে 2 চা চামচ রস যদি আপনারা এক গ্লাস পানির সাথে মিশিয়ে যদি 1 চা চামচ মধু দিয়ে যদি আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি খেতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন বন্ধুরা। অত্যন্ত কার্যকরী গাছ বন্ধুরা। এই পেয়ারা গাছের পাতা 1 থেকে 3 দিন বা 7 দিন খেলে কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন বন্ধুরা। প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেতে হবে, তাহলে বন্ধুরা আপনারা এই পেয়ারা গাছের পাতার উপকার পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।